আসসালামু আলাইকুম, মাহিদা কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজ আমরা দেখাবো ঘরে মাছ মাংস না থাকলে কিভাবে একটি ডিম দিয়ে তরকারি রান্না করা যায়। তার জন্য আমরা প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে তারপর তেল গরম করলাম। তারপরে একে একে আমরা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন কুচি এবং একটু লবণ এগুলো দিলাম। তারপরে আমরা নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজে বাদামি কালার রং না হয়। তারপর আমরা একে একে 1 থেকে 1.5 চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। আমি আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি যে মরিচের গুঁড়া যদি কাঁচা মরিচ দেওয়া থাকে তরকারিতে তাহলে মরিচের গুঁড়ার পরিমাণ একটু কম দিবেন, জাস্ট কালার আসার জন্য, নাহলে অতিরিক্ত ঝাল হয়ে যাবে। এই গরমে অতিরিক্ত ঝাল খাওয়া মোটেই ভালো না। তারপরে আমরা একে একে সবগুলো উপকরণ মিক্স করব, নাড়তে থাকব। গাইস, এই তরকারিটা সবার কাছে খুব ফেভারেট হবে। তারপর আমরা আলুগুলো দিয়ে নিলাম, কারণ আলু সিদ্ধ হতে একটু দেরি লাগে, আর বেগুন আমরা পরে দেব, যেহেতু বেগুন অল্প আঁচেই সিদ্ধ হয়ে যায়, এর জন্য আমরা আলুগুলো আগে কষিয়ে নেব ভালোভাবে। আর আরেকটা কথা গাইস, আপনি যতবার তরকারি বেশি কষাবেন ততই তরকারি বেশি স্বাদ হবে। এজন্য তরকারি রান্নার সময় সব সময় আপনি তরকারিটা ভালোভাবে কষাবেন। এ পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে নিলাম যাতে আলুটা সিদ্ধ হতে পারে। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসবো 2 মিনিট পর। 2 থেকে 3 মিনিট পরে যখন আলু হালকা সিদ্ধ গেছে, একে একে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে আমি আলতোভাবে নাড়াচাড়া করে আবার আমি ঢেকে দিব। বেগুনগুলো থেকে আপনি আপনি পানি বের হবে, এখন কোনো পানি দেওয়ার দরকার নেই। তারপর বেগুনগুলো ভালোভাবে কষিয়ে তারপর আমরা পরিমাণ মতো ঝোল দিয়ে আমরা পাশে একটি ডিম ভেঙে এভাবে ছেড়ে দিব। তারপরে আর কোনো নাড়াচাড়া দিব না, তাহলে ডিমটা ভেঙে গেলে তরকারির কালার নষ্ট হয়ে যাবে আর ওই ডিমটা তরকারির পাশে আস্ত থাকবে। তারপর আমরা ঢেকে দিয়ে 5 মিনিট পরে দেখুন আমাদের।